কাল তো খুবই শরীর খারাপ ছিল বন্ধুরা, জানো তোমরা। তো আজকে ভালো আছি, স্যালাইন আর ইঞ্জেকশান নিয়ে ভালো আছি, মানে অনেকটাই ভালো আছি। কিন্তু আমার দিদির বাড়িতে বললাম পুজো আছে, মনসা পুজো, বাৎসরিক পুজো। তো আমি আজকে দেরিতেই যাচ্ছি, প্রতিবার উপোস করে থাকি, অনেক আগেই চলে যাই। এই এখন বেরোবো, 11:45 বাজে। তো যেটুকুনি পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার মেয়েও রেডি হয়ে গেছে, ওর ব্যাগে কিছু জিনিসপত্র ভরে নিলাম। তারপরে আমরা চলে এলাম দিদার বাড়িতে। দেখো কি সুন্দর টুনি দিয়ে আর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর আমি তো আজকে অসুস্থ থাকায় শাড়িও পরে যেতে পারিনি, অস্বস্তি করছিল শরীরে, আর অঞ্জলিও দিতে পারিনি, কারণ আমাকে ওষুধ খেয়ে সকালে কিছু খেতে হবে সেই কারণে। তো এখানে পুজো শুরু হয়ে গেছে। আমি যখন এসেছি সবেই ব্রাহ্মণ এসছিলেন, ব্রাহ্মণ মশাই। তো পুজো শুরু হয়ে গেছে, তা পুজো এখানে হচ্ছে। তারপরে আমি আর মেয়ে ঘরে গিয়ে একটুখানি এসছি সদ্য সদ্য, তো তারপরে একটু ভেতরে গিয়ে ঠান্ডায় বসলাম। তারপর আবার আমার মা রেডি হয়ে নিয়েছে পুজোর জন্যে, অঞ্জলি দেবে বলে। মাও সেজে গুজে রেডি, খুব সুন্দর লাগছিল আজকে মাকে। এর ফাঁকে পুজো হতে হতে দিদার খুব গলা শুকিয়ে গেছে, অসুস্থ তোমরা তো জানোই। তো দিদা একটা লেবু খেতে চেয়েছে, দিয়েছি, সেই মোসাম্বি লেবু টক। দেখো দিদার মুখের এক্সপ্রেশন দেখেছো। আর এদিকে আমার মায়ের অঞ্জলি দেওয়াও হয়ে গেল। আর কত দুধ কলা সব দেখছো তোমরা, জানো যারা যারা মনসা পুজো দাও, সরাতে এরকম দুধ কলা সবার নামে নামে দিতে হয়, তো সেরকমই দেওয়া হয়েছে। আর এইবার যজ্ঞ শুরু হলো। তো যজ্ঞ আমাদের বাড়িতে প্রত্যেকবারই যজ্ঞ করেই পুজো করা হয়, একদম বহু বছর ধরে এই প্রথা। তো যজ্ঞ করেই সেই মতন পুজো হয়েছে। আর যজ্ঞের আগুন নাকি যতটা ভালো হয় ততটা ভালো নাকি বছরটা যায়। দিয়ে এখানে আমরা পুজো হওয়ার পরে তারপরে পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূরদানির মধ্যে কর্পূর নিয়ে জ্বালিয়ে সেগুলো সারা ঘর বাড়িতে দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে। এই ফাঁকে আমাদের অর্ডার দেওয়া হয়েছিল খাবারের। তো বেশি লোক নেই এবারে 25 জন, কারণ দিদা অসুস্থ বলে বাড়িতে বেশি আর লোকজন করা হয়নি। তো রাইস, এখানে রয়েছে পায়েস, তোমাদের একটা একটা করে দেখাই যেভাবে রেখেছি। আর ঢাকনাটা খুলতে পারছি না, এটা টাইট হয়ে রয়েছে। এর মধ্যে চাটনি রয়েছে, এটা পাঁপড় ভাজা, তার সঙ্গে রয়েছে হজমোলা, আর এর মধ্যে দেখো আলুর দম। আর চাটনিটা খুলে দেখাই, দারুণ সুন্দর চাটনি আনারসের। তো এখানে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, খাচ্ছে। তো চলো, আমার খাওয়া তো অন্য কিছুই তোমরা জানোই, আমি সেদ্ধ ভাত খাবো। যাই হোক, সবাইকে এবার খাবার দাবার, মিষ্টিও সাথে দেওয়া হচ্ছে, মিষ্টিটা তোমাদের দেখানো হয়নি, ওরা খাক। এবার আমিও বেরিয়ে যাব আমার বরের খাবারটা নিয়ে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।